এইটা
দেখা কোনটা পছন্দ করেছে। ওরে বাবা রে, এটা যেন কি?
গণেশ ঠাকুর গিটার নিয়ে নাচে আর কৃষ্ণ ঠাকুর।
টুটু
হুম।
দাও, ঘোরাও, হাত ঘোরাও,
শান্ত ছেলে।
তাকাও। ঠিক আছে? হুম, কতটা?
হুম, ঠিক আছে। হুম,
কোনটা এইটা? হ্যাঁ, হুম,
হুম।
সব রকম একটু একটু করে দে গালে বাবু, সব রকম একটু একটু নে।
এটা চকলেট আছে না, ওই জন্য এটা। আরেকটা দিই, আরেকটা দিই না।
হ্যাঁ, না কেন নে, সব রকম, সব রকম একটু একটু করে নে বাবু।
আচ্ছা, এই ওপরের এটা খাবে?
লজ্জাবতী, লজ্জাবতী।
হা করছে, আহা। একটু খাবে জল?
বাবা কতগুলো রাখি রে, এখনো মিমি দিদি বাকি। চলো মিমি দিদি আসো। চয়েস হচ্ছে কোনটা পড়বে।
হাত দাও।
বাবা টুটু বিড়বিড় করে কি বলে রে?
আরে দাঁড়।
পারবি পড়াতে ওটা?
হ্যাঁ,
মিমি দিদি বাঁধতে বাঁধতেই একবারে বেলা উল্টে দিচ্ছে।
এই তো হয়েছে।
দেখি দেখি হাতটা দেখি, এই ঘুরিয়ে দে।
কোন মিষ্টিটা খাবে? এটা কি হলো? ঘুরিয়ে দি।
এটা কি হলো নাকি? এবার ঠিক আছে, এবার হলো ঠিক।
কই দেখি একটু হাতটা দেখা, এদিকে এদিকে আমার কাছে দেখা, ওরকমই না এমনি।
কোন মিষ্টিটা খাবে?
এবার এবার অন্য মিষ্টি।
বাহ কি সুন্দর। এবার মিষ্টি পছন্দ কর।
হুম,
এই মিষ্টিটা পরে খাবে আবার, ঠিক আছে? রাখি বাঁধা হয়ে গেলে।
ও ও এখনই খাক না, ওর যেটা ইচ্ছা।
না না, ও এটা খাইয়ে দিয়েছি। মিমি গিফট, এবার গিফটের পালা।
দাঁড়া, জলটা খাওয়াতে দে।
নে এবার গিফটটা দে ভাইকে।
আয় দিদি,
দে তুই দে, আমি এটা দে।
এই নাও, খোলো।
টুটু এবার তাড়াতাড়ি গিফট খোল, কি আছে দেখ, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
খোলো খোলো।
ও বাবা, খুলতে দেখো না, আমি খুলে দিচ্ছি।
ও ছিঁড়ছে এরকম ভাবে পুরো।
কি করছিস দে।
খুলে দে,
এটা আবার কি?
দেখবি তো।
এটা আবার কি?
এটা আবার কি দেখ আগে, ওটা আবার কি? এই ওটা কি রে?
কেমন লাগছে টুটু?
হ্যালো।
ভালো লেগেছে?
এদিকে দেখা আমাকে একটু।
ও লজ্জা পাচ্ছে এখন।
নে ঘড়িটা খুলে ভাইকে পরিয়ে দে।
দাঁড়াও, এটা আবার কি ট্রলি? এটা তো ট্রলি।
হ্যাঁ ওটা ট্রলি।
টুটু এরকম টেনে টেনে ঘরে নিয়ে যাবে। হ্যাঁ,
আগে এটা খোল।
সেটা খোলার একটা I think system আছে। টাইম সেট করে দিয়েছো ঘড়ির?
না আমি পারিনি, তোরা তুই করে দিবি এখানে। বাবু পছন্দ হয়েছে?
হুম।
হুম হুম
কোনটা বেশি ভাল লেগেছে বল?
আমার ওয়ান টু থ্রি ফোর।
হ্যাঁ
ও সব কটা গুনে বলছে। কটা? এইটা,
এইটা। আর ঘড়ি?
ঘড়িটা ভালো।
ঘড়িটা ভালো।
এটা এটা কি জানো?
এটা কি?
এখানে টাকা রাখে।
না না, এটাতে পেন্সিলও রাখা যায়। এই যে
ও পেন্সিল মুড়বে কি করে?
হ্যাঁ,
না রে বাবু,
পেন্সিল মোড়ার দরকার নেই, ওটা খুলে রাখবে। যদি টাকা রাখতে চায় টাকা রাখবে।
তুই টাকা রেখে দিবি এখানে।
এখানে চেন আছে।
হ্যাঁ হ্যাঁ, ভালো না?
হুম,
আচ্ছা আচ্ছা, এখন খুলো না, এখন খুলো না, এখন রেখে দাও।
এনে তুই মিষ্টিটা খা বাবু, তোর পছন্দ মিষ্টিটা খা, দেখ কোনটা পছন্দ। নিবি তো, তুলে নিবি তো, তুলে নে, তুলে নে।
ওটা নিয়েই তো পড়ে আছে। ওটা খাবে?
হ্যাঁ যেটা ইচ্ছা।
হুম, ভালো লাগবে।
এবার আমি মিমিকে পরিয়ে দিই রাখিটা। আস, কি ভালো লেগেছে?
হ্যাঁ, অনেকটা।
কতটা?
দেখা হাতটা দেখা।
তুই কোনটা খাবি? এটা দেবো?
না খেয়ে আছে, খুব খিদে পেয়ে গেছে। নে এবারে মিমির রাখিটা সব থেকে ভালো। মিমি নিজে মিমি
মিমি আমাকে বানিয়ে দি। বাবাও প্রণাম করতে আসছে।
মিমি নিজে তৈরি করে দিয়েছে রাখি।
মিমি রাখিটাকে দেখা। ও কালকের পুরো অনেকক্ষণ ধরে এই রাখিটা বানিয়েছে।
নে পরিয়ে দে।
গিট মেরে দিতে হবে।
কোন মিষ্টিটা খাবি?
দাঁড়া, হাসছে কেন ওইভাবে?
নে এবার তিনজন এক জায়গায় যা, তিনজন এক জায়গা।
আমাদের হাতে পুরো মিষ্টি মিষ্টি হয়ে আছে।
হুম, আমার হাতেও মিষ্টি মিষ্টি হয়ে যাচ্ছে। টুটু, এটা হাতে কি?
টুটু চিজ কলকাতার
যাও ওখানটায় রেখে দাও।
ও বাবা,
কি আরেকটা রাখি খুলে গেছে? আসো এটা বেঁধে দিই।
ওটা বনু, হ্যাঁ
সরে বেঁধে দে।
এটা কে বেঁধে দিয়েছে এই রাখিটা?
বনু বেঁধেছে তো, বনু তো ছোট মানুষ, হ্যাঁ ওই জন্য খুলে গেছে।
বনু মানে? ও বনু এসছে।
ওই তো এখন ওইখানে আছে।
হুম, তাই।
আনন্দ বোন।
হ্যাঁ
হ্যাঁ
ও ভেবে কি কি ভেবেছিলিস?
হয়েছে।
ঘড়ি খুলে যাচ্ছে। আচ্ছা পরে ঠিক করা হবে, এসো।
আমি এটা এবার ঠিক করে দিই।
তুই ছোট মানুষ, তুই আবার গিফট এনেছিস দিদিদের জন্য?
Thank you Tutu.
হ্যাঁ হ্যাঁ কি বলছিস?
পরের বার থেকে টুটুকে বেঁধে রাখতে হবে।
তুই তো তুই তো নিজে ছোট মানুষ, তুই আবার কি এনেছিস দিদিদের জন্য?
এনেছি।
এনেছি, বসে আছে দেখো কিভাবে।
একটা মানুষ, তাই জন্য দুটো এনেছি।
এই রাখি খুলে গেছে।